ওহিদুল ইসলাম, রফিকুল হাসান, কামরুদ্দিন দায়িত্বে আছেন, হাফেজ নূর মোহাম্মদ সাহেব, রমজান আলী এবং অজিব রহমান সাহেব। এছাড়াও আরো বিশিষ্ট ওলামা হযরত গানের উপস্থিত হয়েছেন। আপনারা জানেন যে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল তারা পাশ করেছে। যদিও এই বিল এর আগেও একাধিকবার সংশোধন হয়েছিল, কিন্তু তারা 2025 সালে মে মাসের 7 তারিখে যে বিল সংসদে তারা উপস্থাপন করেছিল, 8 তারিখে সেটা রাত 2টো পর্যন্ত ভোটাভুটি হয়। সেই জায়গায় আমরা দেখেছি যে এই বিলের পক্ষে ভোট দিয়েছিল 283 জন এমপি এবং এই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিলের বিপক্ষে যারা ভোট দিয়েছিল তাদের সংখ্যা হচ্ছে 233 জন এমপি। মেম্বার অফ পার্লামেন্ট যারা, তাদেরকে যে এমপি গুলি আমাদের এলাকা থেকে আছে তাদের ভিতরে আপনার 233 জন এমপি যারা এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন। মনে রাখতে হবে, আমাদের এই লড়াই কিন্তু হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়, কারণ 233 জন যে এমপি এই বিলের বিপক্ষে ভোট দিয়েছেন তাদের ভিতরে 40 জন মাত্র মুসলিম এমপি আর এক শিখ বিভিন্ন ধর্মের এমপিরা। তাহলে আমাদের এই ওয়াকাফ বিল কানা কানুন যেটি পাশ করেছে এবং যেটা 9 তারিখে আপনারা জানেন রাষ্ট্রপতি অলরেডি আছে, সরকার এই কৃষি আইনের বিরুদ্ধে পাঞ্জাব হরিয়ানার কৃষকেরা, পাঞ্জাব আর হরিয়ানার কৃষক রাজপথে ট্রাক্টর নিয়ে স্টপ করে দিয়েছিল এবং তারা সুন্দর করে আন্দোলন করেছিল এবং বলে দাগানো হয়েছিল। তারপরেও তারা আন্দোলন থেকে যায়নি। তাদের সেই আন্দোলন শান্তিপ্রিয় ছিল এবং দীর্ঘদিন ধরে তারা সেই আন্দোলন করেছে, যতদিন এই কৃষি আইন তারা বাতিল না করতে বাধ্য হয়েছে। কৃষি আইন তারা বাতিল করতে বাধ্য হয়েছে, তারপরে তাদের এই আন্দোলন বন্ধ হয়েছে। মনে রাখতে হবে, আমরা যারা মুসলমান, আমরা আন্দোলন করতে গিয়ে অনেক সময় হয়তো মাথা গরম করে ফেলি, কিন্তু মাথা গরম করলেই এই আন্দোলনে আমরা সাকসেস হতে পারবো না। কারণ আপনারা জানেন যে ভারতবর্ষের যারা সংবিধান বিরোধী, যারা ভারতবর্ষের এই ফ্ল্যাগ বিরোধী, ভারতবর্ষের যারা আইন বিরোধী, এক দল যারা রাষ্ট্র বিরোধী মানুষ আছে।
যারা সময় দাঙ্গা লাগিয়ে দেয়। আমরা শান্তিপ্রিয়ভাবে আন্দোলন করব, আর অন্য পক্ষের মানুষ এসে তারা মাথায় টুপি দিয়ে মুসলিম সেজে তারা পাথর ছুড়বে, তারা ইট ছুড়বে, গাড়িতে আগুন লাগাবে, আর এই দোষটা মুসলমানদের ঘাড়ে তারা দিয়ে দেবে, দিয়ে যাতে আমাদের আন্দোলনটা ছত্রভঙ্গ করা যায়। কারণ বর্তমানে ভারতবর্ষে আপনারা জানেন মিডিয়া সন্ত্রাস চলছে, মিডিয়া একরকম ভাবে সন্ত্রাস চালাচ্ছে, কারণ মিডিয়ারা সব সময় মুসলিমদের বিপক্ষে যেটা যাচ্ছে সেইটাই বারবার দেখাচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল যে একটা গাড়ি থেকে আপনার বন্দুক পিস্তল বার করে একজন মুসলিম এবং ওখানে যারা ছিল তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল। তার প্রতিবাদ করতে গিয়ে কিছু মুসলিম যুবক সেই গাড়ির উপরে উঠে তার কাজগুলি ভাঙচুর করছিল বা প্রতিবাদ করেছিল। মিডিয়া কিন্তু সে যে পিস্তল তাক করেছিল সেটা দেখায়নি, বরঞ্চ দেখিয়েছে মুসলিমরা দেখো কেমন ভাঙচুর করছে। সুতরাং আমাদের বদনাম করার জন্য কিছু মানবতা বিরোধী, কিছু সংবিধান বিরোধী নাথুরাম গডসের যারা সমর্থন করে, যে মহাত্মা গান্ধীকে জাতির জনক যিনি, তানাকে যে হত্যা করেছিল আর তানাকে যারা সমর্থন করে, এরকম দলের কিছু মানুষেরা মুসলিমদের শান্তিপ্রিয় আন্দোলনে ঢুকে তারা বিশৃঙ্খলা করার আগে থেকেই একটা ব্লু প্রিন্ট, নীল নকশা তাদের তৈরি করা আছে। তাই আমাদের সব সময় মাথা ঠান্ডা রাখতে হবে। আমরা মাথা ঠান্ডা রেখে দীর্ঘদিন যদি এই আন্দোলনটাকে চালাতে পারি তবে আমরা সাকসেস হব। দ্বিতীয় কথা হচ্ছে মনে রাখতে হবে যে আমরা যারা বিভিন্ন সংবাদ মাধ্যম দেখি সবাই কিন্তু আন্দোলনের পক্ষে নয়। আমার মতো কিছু হুজুর আছে, আমার মতো দাড়ি টুপিওয়ালা কিছু আছে যারা আন্দোলনকে বন্ধ করতে বলছে এবং আন্দোলনের তারা বিপক্ষে। মনে রাখবেন অনেকেই হয়তো বিভিন্ন জায়গাতে তারা মাথা বিক্রি করে দিয়েছে। তাই আমরা আমাদের এই মাথা বিক্রি না করে আমরা আমাদের ইমানি দায়িত্ব মনে করে আগামী 26 এপ্রিল ব্রিগেডে যে মহাসমাবেশ হবে, এই সমাবেশে আপনারা সবাই যাবেন এবং নিজ নিজ এলাকা থেকে আপনারা গাড়ি করে দায়িত্ব নিয়ে সেই জায়গায় আপনারা গিয়ে আমরা যে এই ওয়াকাফ কালা কানুনের বিপক্ষে আমরা এর প্রতিবাদ দিয়ে সেই কথাটা আমরা জানিয়ে দিতে চাই। মুসলমান ভাইরা আমার, মনে রাখবেন যে এই ভারতবর্ষে রেলের সম্পত্তির পরে যে সম্পত্তি সব থেকে বেশি সেটা হলো ওয়াকাফ সম্পত্তি। হাজী মোহাম্মদ মহসিনের মতো মানুষ, অনেক বড় বড় দানবীর যারা ছিলেন, তারা মুসলিম কমিউনিটি ডেভেলপের জন্য তানারা তানাদের সম্পত্তিগুলি দান করে গিয়েছিলেন, ঈদগাতে দিয়েছিলেন, কবরস্থানে দিয়েছেন, মসজিদে দিয়েছেন, স্কুল পারপাস দিয়েছেন, মাদ্রাসা হবে সেই জায়গাতে দিয়েছেন। বর্তমানে এখন শকুনের নজর পড়েছে, কারণ তারা ভারতীয় অনেক সম্পত্তি আদানি আর আম্বানিদের হাতে দিয়ে দিয়েছে। এই মুহূর্তে তারা আপনার তাদের অর্থনৈতিক পরিকাঠামো দুর্বল, এই অর্থনৈতিক পরিকাঠামোকে সচ্ছল করার জন্য আমাদের ওয়াকাফ যে সম্পত্তি রয়েছে তার দিকে তাদের কুনজর পড়েছে। যদি আজকে আমরা এই আন্দোলনে না এক জায়গায় থাকতে পারি, যদি আজও আমরা দলাদলি করি, তাহলে মনে রাখবেন এই আইন পাশ করে আপনি যখন কবরস্থানে আপনার আব্বাকে কবর দিতে যাবেন, তখন আপনার প্রশাসনের লোক এসে বলবে যে এই জায়গাটা ওয়াকাফ, সুতরাং এটি সরকারি জায়গা, এই জায়গায় আপনি কবর দিতে পারবেন না। তখন হয়তো আমাদের আব্বা মাকে আমাদের নিজের ভিটায় কবর দিতে হবে। তাই সেই কালো দিনটা আমরা যাতে না দেখতে পাই, সেই কালো দিনটা আমাদের সামনে যাতে না আসে, আমরা তার বিরুদ্ধে এবং সেই জন্য আমাদের এই আন্দোলন। মনে রাখবেন, ওয়াকাফ এই অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে সুপ্রিম কোর্টে অলরেডি মামলা হয়েছে, ফুরফুরা শরীফের পীরজাদা ভাইজানদের পক্ষেও মামলা হয়েছে অলরেডি। এবং আজকের এই অনুষ্ঠানে পীরজাদা হযরত মাওলানা সাদান সিদ্দিক আল কোরাইশি সাহেব তানারও আসার কথা আছে, তিনি হয়তো আসবেন। তো যাই হোক, আমাদের এই আন্দোলনের সঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদা ভাইজানগণেরা তানারাও আছেন এবং বিশেষ করে ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহির যিনি অন্যতম নাতি, হরিণখোলা দরবার শরীফের অন্যতম যিনি আলেমে দ্বীন পীরজাদা হযরত মাওলানা মুহিবুল্লাহ হুসাইনি ভাইজান, তিনি এসেছেন, আপনাদের কাছে আলোচনা রাখবেন। তবে আমার মূল বিষয় হলো, এই ভারতবর্ষে 200 বছর ইংরেজ যে শাসন করেছিল, 200 বছরের ইংরেজ শাসনে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে সেদিন ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। একদিকে যেমন ছিল বিনয় বাদল দীনেশ, আর একদিকে ছিল মাওলানা আশফাকুল্লাহ, তানাদের সঙ্গে ছিলেন মাওলানা আপনার হাফেজ গোলাম মাসুম, মীর নিসার আলী, এনারাও ছিলেন, খান আব্দুল গফফার খান ছিলেন। আমার ভাইজানেরা, এই হিন্দু মুসলিম একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ব্রিটিশদেরকে এই ভারত থেকে আমরা যেভাবে তাড়িয়েছিলাম, আমাদের পূর্বপুরুষেরা যেভাবে তাড়িয়েছিল, আজকে যারা সংবিধান বিরোধী, আজকে যারা মানবতা বিরোধী, যারা ভারতীয় পতাকা খুলে দিয়ে নিজেদের ধর্মীয় ফ্ল্যাগ প্রতিষ্ঠা করতে চায়, আপনারা যারা বি আর আম্বেদকরের সংবিধান মানতে চায় না, আমরাও হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে লড়াই করব এবং সেই লড়াই আমাদের বিজয় আসবে যখন আমরা মাথা ঠান্ডা রেখে দীর্ঘদিন ধরে আন্দোলনটা আমরা চালিয়ে যেতে পারবো। মনে রাখুন, এতদিন মুসলমানেরা ঘুমিয়েছিল, এই মুসলমানদের জাগ্রত করে দিয়েছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল। তবে আমরা হঠাৎ করে জেগে উঠে আর আমাদের নিভে গেলে হবে না, কারণ যে জিনিসটা খুব তাড়াতাড়ি জেগে ওঠে সেটা খুব তাড়াতাড়ি নিভে যায়। তাই আমরা বিরাট বিরাট আন্দোলনে যাব, তবে সেই আন্দোলনের সব জায়গাতে আমরা অংশগ্রহণ করে শান্তির বার্তা দেব। একদল মানুষ চাইবে আমাদের মতো মাথায় টুপি দিয়ে তারা মন্দির ভেঙে দিতে। ভাই, মন্দির ভেঙে দিয়ে তারা এটা সাম্প্রদায়িক একটা বিরাট ঘটনা বলে প্রচার হবে এবং সেই জায়গায় মুসলিমদেরই ক্ষতি করার চেষ্টা করবে যারা, তারা এই সমস্ত আপনার সংবিধান বিরোধী যারা তারা। সুতরাং আমরা হিন্দু মুসলমান, আমাদের পাশাপাশি মসজিদ আছে, হিন্দু ভাইদের মন্দির আছে, মসজিদ আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, এটাই ভারতের ঐতিহ্য। সুতরাং এই ঐতিহ্যকে যারা দাঙ্গা লাগিয়ে মুসলিম আর হিন্দু ভাইদের ভিতরে ভেদাভেদ লাগাতে চায়, আজকে আন্দোলন আমাদের তাদের বিরুদ্ধে। সুতরাং আমরা এই আন্দোলনকে সর্বাত্মকভাবে সফল করার জন্য আগামী 26 এপ্রিল সবাই নিজ নিজ দায়িত্বে ব্রিগেড ময়দানে যাব এবং সে জায়গাতে গিয়ে আমরা আন্দোলন করব এবং সেখানে অনেক নামি দামি বক্তারা আসবেন, তাদের আলোচনা শুনবো। তবে মাঝখানে কিছু মানুষ হয়তো এই আন্দোলনটাকে গতি থামিয়ে দেওয়ার জন্য তারা বিভিন্ন রকমের বক্তব্য দিচ্ছে। মনে রাখুন, তাদের সেই বক্তব্যে কান না দিয়ে আজকে এই ব্রিগেডের প্রিপারেশন সমাবেশ থেকে আমরা শপথ নেব, আগামী 26 এপ্রিল আপনারা সবাই, আমরা সবাই ব্রিগেড ময়দানে যাব। সবাই বলুন, কালা কানুন ওয়াকফ বিল মানছি না মানবো না? জোরে বলেন না। আমাদের আওয়াজ যদি এখনই স্লো হয়ে যায় ভাই, এরপরে আরো তো আওয়াজ জোরে দিতে হবে। তাকবীর দেন, নারায়ে তাকবীর। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের এই কালা কানুন মানছি না মানবো না? হিন্দু মুসলমানের ঐক্য জিন্দাবাদ, হিন্দু মুসলমানের ঐক্য জিন্দাবাদ, ভারতীয় সংবিধান জিন্দাবাদ, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল জিন্দাবাদ, নারায়ে তাকবীর। সুতরাং আমি এখনই আলোচনা শেষ করছি, কারণ পাশেই মসজিদ, আসরের নামাজ হবে। নামাজের পরেই বিভিন্ন আলেমে দ্বীন, বিশেষ করে হাইকোর্টের আইনজীবী সাহেব এসেছেন, সোহেল বাবু এসেছেন, মাননীয় আবির চ্যাটার্জি সাহেব, হ্যাঁ তমাল চক্রবর্তী সাহেব, সবাই এসেছেন, এক এক করে আলোচনা রাখবেন। আমি সবাইকে বলবো, এখনো যারা বাইরে আছেন সবাই ভিতরে চলে আসুন, আর নামাজের পরে সমস্ত আলেমরা আসবেন, আলোচনা রাখবেন বক্তারা।
4:30 মসজিদের জামাত হবে। আপনারা যাদের অজু নেই, অজু করে আপনারা এই পাশেই মসজিদ, এই মসজিদে নামাজ আদায় করে নেন। নামাজের পরে আবার আমাদের এই অনুষ্ঠান শুরু হবে। আপনারা সকলেই।